ভাই ও বোনেরা, আমরা অনেকেই মনে করি শুধু পর্দা করলেই জান্নাত নিশ্চিত, কিন্তু আপনি কি জানেন কিছু এমন মেয়ে আছে যারা পর্দা করেও জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কিছু নারী থাকবে যারা পোশাক পরেও উলঙ্গ থাকবে, তারা অন্যকে আকর্ষণ করবে এবং নিজেরাও আকৃষ্ট হবে। সহিহ মুসলিম। তাহলে বুঝে নিন, যে মেয়ে পর্দা করে কিন্তু তার পোশাক আটসাট ফ্যাশনেবল, যাতে দৃষ্টি আকর্ষণ হয়, সে পর্দা নয়, বরং গুনাহের সাজে নিজেকে সাজাচ্ছে। আরও আছে কিছু মেয়ে যারা পর্দা করে কিন্তু অহংকারে ভরে গেছে। আমি তো অন্যদের চেয়ে ভালো, এই ভাব দেখায়, অন্যদের হেয় করে, তুচ্ছ মনে করে। এমন অহংকারী মানুষ কখনোই জান্নাতের ঘ্রাণ পাবে না। আরও কিছু মেয়ে আছে যারা পর্দা করে কিন্তু মুখে গীবত, পরনিন্দা, তিরস্কার, হাসাহাসি করে, অন্য বোনদের সম্মান নষ্ট করে ফেলে। ভাই ও বোনেরা, এই সব কাজ আল্লাহর কাছে এত ঘৃণিত যে নামাজ, রোজা, পর্দা কিছুই কাজে আসবে না যদি জবান ঠিক না থাকে। তাই আজই নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিকারের পর্দানিশীল নাকি শুধু মানুষ দেখানো পর্দা করছি? মনে রাখবেন, পর্দা শুধু কাপড়ের নয়, পর্দা হলো আচরণে, কথায়, চোখে আর মনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই পর্দার তৌফিক দিন যেটা জান্নাতে নিয়ে যায়, না যে পর্দা জাহান্নামের পথে ঠেলে দেয়। আমিন।